কবিগুরু তাঁর ছিন্নপত্রাবলীর 242 নম্বর চিঠিটি পতিসর থেকে 25শে নভেম্বর 1895 খ্রিস্টাব্দে লিখেছিলেন, সেটি এখন পাঠ করছি। আমরা এমনি গৃহপালিত প্রাণী যে কলকাতা থেকে দুই পা বাড়িয়ে এই কালীগ্রামটিতে এসে মনে করছি একটা কি বিরাট ব্যাপার করে বসেছি। বাড়ির খুঁটির সঙ্গে এমনি ছোট দড়িতে আমাদের পা বাঁধা যে একটুখানি নড়লে চড়লেই অমনি টান পড়ে। কেনই বা এত চিঠিপত্র লেখা এবং চিঠিপত্রের প্রত্যাশা? আমি সরে আসবা মাত্রই আমার আত্মীয় সংসার একেবারে অগাধ সমুদ্রের মধ্যে পড়েনি, সে বিষয়ে সন্দেহ নেই। এই বৃহৎ পৃথিবীর মধ্যে মুক্তভাবে আনন্দে সঞ্চরণ করে বেড়াবার অধিকার বিধাতা বাঙালির ছেলেদের দেননি। আমরা সব গোয়ালের গরু, বড়জোর গ্রামের মাঠ পর্যন্ত আমাদের চড়ে বেড়াবার সীমা, তাও সর্বদাই রাখাল বালক লাঠি হাতে পিছন পিছন লেগেই থাকে। কাল সন্ধেবেলায় গেটের উপর ডাউডেনের একটি প্রবন্ধ পড়ছিলুম। তাতে দেখছিলুম গেটে 2 বৎসরের জন্যে সমস্ত ছেড়ে ছুড়ে দিয়ে ইটালিতে গিয়ে নিবিষ্ট মনে শিল্পালোচনা এবং সৌন্দর্য সম্ভোগ করে কি এক নূতন প্রাণ এবং নূতন সম্পদ লাভ করেছিলেন। তাতে করে তার প্রতিভা সহসা কি এক অপূর্ব পরিণতি প্রাপ্ত হয়েছিল। তার সমস্ত প্রকৃতি কি একটা বিস্তীর্ণ শান্তি এবং বৃহৎ মর্যাদা অর্জন করেছিল। পড়লে আমাদের মতো কারাবাসীর চিত্ত বিক্ষুব্ধ হয়ে ওঠে। মনে হয় যা হতে পারা যেত তার অর্ধেকও হওয়া যায়নি। শিক্ষা এবং সাধনার অনেক বাকি আছে। মনে হয় যদি গেটের মতো শুভাদৃষ্ট আমার হতো, যদি এই বাংলাদেশে আমি জন্মগ্রহণ না করতুম, যদি এদেশে মানব প্রকৃতি বিকাশের উপযোগী সমস্ত খাদ্য থাকত, তাহলে আমি সমস্ত পৃথিবীর মধ্যে অমরতা লাভ করতে পারতুম। এখন আমি অনেকটা পরিমাণে কৃপাপাত্র, দীন। যদি পারি তো আমিও এক সময়ে জগতে বেরিয়ে পড়ব, এই আমার নিতান্ত ইচ্ছা। কলকাতা, 26শে নভেম্বর 1895।